আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো আমি পাউরুটি দিয়া পিঠা বানাবো, তেলের পিঠা বানাবো। তাই কিভাবে তেলের পিঠাটা বানাই পাউরুটি দিয়া তা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই আশা করি আমার বন্ধুরা কেউ আমার পাশে থেকে চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন। পাশে থাকলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে ভালোবাসা হয়ে যাবে। আর যদি ভালোবাসা হয়েই যায় তাহলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। যতটুকু পারেন সম্ভব যতটুকু হয় ততটুকুই লাইক দিবেন, কিন্তু একটার বেশি তো আর দুইটা দিতে পারবেন না, তাই একটাই দিয়েন, সমস্যা নাই, বুঝছেন না বন্ধুরা? তাই আজকের ভিডিওটা হলো পাউরুটি দিয়ে, পাউরুটি, কলা আর হলো চাউলের গুঁড়া, আতপ চালের গুঁড়া। আচ্ছা, পাউরুটিটা দিয়ে কেন আমি যে তেলের পিঠাটা বানাই সেটাও বলে দিই। যদি বন্ধুরা শুনতে চান তাহলে অবশ্যই আমি বলতে পারি, তাই আমি বলি। পাউরুটি যখন বেঁচে যায় তখন কিন্তু অনেক সময় ফেলে দেওয়া হয় বা খাওয়া যায় না, দেখা গেছে তখন আসলে ফেলে দেওয়াই হয়, খাওয়া যায় না, ভালো লাগে না। তাই ভাবলাম যে আসলে বেঁচে যা পাউরুটিটা ফেলে দেওয়া আসলে ঠিক না, খাবার জিনিস অপচয় নষ্ট করাও ঠিক না। তারপরে কি করলাম, এই যে দেখেন এক কাপ পানি দিয়ে এখন পাউরুটিটা ভিজিয়ে নিলাম। একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে না রাখলে কিন্তু দেখা গেছে এটা শক্ত থাকবে, নরম হবে না। আর এই যে দেখেন বেঁচে থাকা কলা, কলা বাসায় আনলে কিন্তু দেখবেন কালো হয়ে যায়। কালো হয়ে গেলে আর খেতে ভালো লাগে না, অনেক সময় দেখা যাচ্ছে দুই চারটা কলা বেঁচে যায়। তারপরে ওই কলাগুলো কী করবেন জানেন, যে ডিপ ফ্রিজ এরকম বক্সের মধ্যে করে রেখে দিবেন। যদি রেখে দেন তাহলে দেখা গেছে কি যে যেমন এই যে রুটি বেঁচে গেছে, কলা বেঁচে গেছে, এগুলো আর ফেলে দেওয়া গেল না। বাস তখন হাতে সময় ছিল না, তেলের পিঠাটা বানাইতে পারিনি, বাস এখন হাতে সময় হয়েছে বানিয়ে নিচ্ছি। যখন আপনাদের হাতে সময় থাকবে তখন বানিয়ে নেবেন, আর নষ্ট হবে না, আর ফেলেও দেওয়া যাবে না, ফেলে দেওয়া যাবে না। হ্যাঁ, আর এই যে দেখেন কলা আর রুটিটারে এখন আমার হাতের সাহায্যে মেখে নিলাম। চাইলে আপনারা ব্লেন্ডারের সাহায্যে পারবেন, কিন্তু আমার ব্লেন্ডারে সময় নেয়, হাতে দেখতেছি একদম কম সময়, একটু কাজ আছে হাতে। তারপরে ভাবলাম যে শর্টকাটের ভিতরেই হাতেই করে নিই, যেহেতু সময়টা একটু কম। সাথে এটা কি দিলাম জানেন, এটা খেজুরের গুড় বলে, যশোরের খেজুরের গুড়। আমি আবার এই গুড়গুলা মানে যখন সিজন থাকে তখন কিনে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন আমার প্রয়োজন হয় তখন আমি বাস দিয়ে যাই যাই করি, পিঠা সিনি যাই করি, তখন আমি খেয়ে নিই। আর এই যে দেখেন দুটো আতপ চালের গুঁড়ি নিলাম, এটাও ডিপে ছিল তাই আমি এখন নিলাম। আর পানির বেশি প্রয়োজন হয় না, দেখছেন তো যতটুক পাউরুটির ভিতরে পানি দিয়েছি ওই পানিটাই হয়ে গেছে। আর স্বাদ মতো একটু লবণ দিছি, স্বাদ মতো লবণ। আর গুড়টা বেশি দেই নাই, যেহেতু কলায় তো এমনিও মিষ্টি, তারপর পাউরুটি তো মিষ্টি, তাই সেজন্য আর আমি গুড়টা বেশি দিইনি। এই যে দেখেন মেখে নিলাম, সুন্দর করে মেখে নিলাম, হাতে চটকে চটকে নিলাম, কোনো অসুবিধা হয় না। আর এই যে দেখেন আমি গুড়টা তাও ডিপে ছিল, ডিপ ফ্রিজে। এখন আমি এই গুড়টারে, সরি সরি গুড় না, নারকেল, আসলে গুড়টার কথা মনে পড়ে গেল, তাই নারকেল, সরি মনে কিছু নেবেন না বন্ধুরা। আর নারকেলটা ডিপ ফ্রিজে ছিল, তাও আমি কিন্তু এখন নিলাম। মানে সবই এখানে ঠান্ডা, গরম জাতীয় কোনো কিছুই নেই। আর দেখেন গুড়টা যে বললাম যে ডিপ ফ্রিজেতে নিচে, হ্যাঁ গুড়টা ডিপ ফ্রিজেই ছিল। তারপর আমি নামায় নিলাম, সবই মানে নামায় ঠান্ডা করে নিলাম হালকা। এখন অনতবরণ নেড়ে ছেড়ে আমি গোল্লাটা বানিয়ে নিলাম। আর এই যে একটু গোলা দিয়েছি, এটা দিয়ে টেস্ট করলাম যে পিঠাটা ফুলে ওঠে কিনা, তেলটা হয়েছে কিনা। পরে এই যে দেখেন এখন আমি একটি একটি করে তেলের ভিতরে পিঠাগুলা ছেড়ে দিচ্ছি, গোলাগুলা ছেড়ে দিচ্ছি। গোলাটা ছেড়ে দেওয়ার পরে দেখেন অনতবরণ সুন্দরভাবে করে ফুলে উঠছে। দেখেন একদম সুন্দর করে ফুলে উঠছে আস্তে আস্তে। আর আমি তেলটা একটু কমিয়ে দিছি, বেশি দিই নেই। আর তেলের পিঠে তেল কম হইলে কিন্তু বাঁচা যায় না, তাই যাই হোক আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই দিয়েছি। আর একটু দিলে ভালো হতো, আমি দেই নাই। তারপরে দেখেন অনেক সুন্দর করে এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তাই এরকম সবাই চেষ্টা করবেন কোনো জিনিস ফেলে দিবেন না, ফেলে না দিয়ে জিনিসগুলা রেখে দিবেন। আবার রেখে দিলে অনেক দিন রাখলে কিন্তু বেশি মানে কেমন খাবারের জিনিস আবার বেশি দিন ফ্রিজে রাখালে ভালো ডেট থাকে না। বাট এই যে আমার রুটিটা কিন্তু ডেট ছিল, কিন্তু তারপরে মানে যেমন আমি আবার রুটি আনলে কি জানেন, যেদিনকার ডেট ওই দিনই রুটিটা আনবো, আনার পরে সেদিন খাওয়ার পরে যেটা থাকবে বেশিরভাগ আমার রুটি ফেলে দেওয়া হয়। বড় রুটিটা আনলে কি লাগে, আমরা মানুষ তো কম, বোঝেন তো, তিনজন মানুষ কত আর খেতে পারি, তাই না? তাই বন্ধুরা আমার পাশে থাকবেন, আর আমি দাওয়াত দিলে চলে আসবেন। দাওয়াতে অংশগ্রহণ করবেন, তারপরে আমরা একসাথে বসে খাবো, তাই না? তা এই যে দেখেন অনতবরণ নেড়ে চেড়ে আমি পিঠাগুলোটা উল্টে পাল্টে দিলাম, যে একটু ফুলে ফুলে উঠছে। আর তেলটা একটু বেশি হলে একটু ভালো হতো, যাই হোক তেলটা একটু কমাই দিচ্ছি। আর বিশেষ করে পিঠাটা আমি একটু তাড়াহুড়া করেই বানাইছি, কারণ আমার হাতে সময় খুব কম ছিল, একটু কাজ ছিল, অন্য অন্য কাজ ছিল, তার জন্য আমি পিঠাটা আর অত বেশি সময় দিতে পারি নাই, তাড়াহুড়া করে বানাইছি। একদম ঝটপটে নাস্তা হয়েছে। চাইলে আপনারা বিকেলে নাস্তা সন্ধ্যায় খেতে পারবেন এরকম না ফেলে দিয়ে। আর যেমন দেখা গেছে পাউরুটিটা এক আইস পাউরুটি আর কলা দিয়েও বানাইতে পারবেন আপনি গুঁড়ি না দিয়া। তা মাঝে মাঝে আমার এরকম হয়, আমি আবারও যখন করি তখন আপনাদের সাথে শেয়ার করব। মানে পিছনে যেগুলো শেয়ার করি নাই ওটা তো করেই নেই, আর সামনে আবারও এরকম বেঁচে থাকা কলা আর রুটি দিয়া, শুধু রুটি আর কলা দিয়ে বানাবো, তাই দেখাবো, ঠিক আছে? তাই তো দেখতেই পারছেন আমার বন্ধুরা যে আমি কত সুন্দর করে এই যে এক কড়াই পিঠা ভেজে নিলাম, আবারও দিয়ে দিলাম। একইভাবে একই প্রসেসে আমি সবগুলা পিঠা ভেজে নিব, তেলের পিঠাগুলা ভেজে নিব। তাই যাই হোক, আমি একটা কথা বলি, কথাটা হলো কি জানেন, গতকাল আমি একটা ভিডিও ছেড়েছি মেহেন্দি গাছের। আসলে আমার বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, কমেন্টগুলো পড়তে আমার কাছে এত ভালো লাগছে যা বলার মতন না। যেমন কেউ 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 প্রশ্ন করছেন, মানে আমার আপুরা প্রশ্ন করছেন ঘরের ভিতরে মেহেন্দি গাছ এই প্রথম দেখলাম। সত্যি জানেন, আমি কিন্তু অনেক সাধনায় মেহেন্দি গাছটাই ঘরের ভিতরে রাখছি, কিন্তু এর মধ্যে কথা আছে, এর আগের যত মেহেন্দি গাছ লাগাতাম শুধু মরে যেত, মরে যেত। তারপর আমার একটা আপু বলেছে যে আপু এই সপ্তাহে একদিন হলেও একটু রোদ্রে দিয়েন, রোদ্রে দিলে গাছটা ভালো থাকবে। তারপরে যেই কথা সেই কাজ আমি করে নিলাম। এরকম করে আমি বারান্দাতে দেখা যাচ্ছে একদিন রাখি, যেমন সপ্তাহে একদিন রাখি বারান্দাতে, রাখলে দেখা গেছে আসলে সত্যিকার আমার গাছটা অনেক সুন্দর হয়ে উঠছে। আর এই গাছটা ছিল কিন্তু বিচির। তাই যাই হোক, এক ভিডিও আর কথা আরেক ভিডিওতে এসে বলছি, মনে কিছু নিয়েন না, আমার আপুদেরকে বোঝানোর জন্য বলেছি। যারা বোঝেন না আর যারা নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার কথাটা শুনে বুঝতে পারছেন যে আমি কি বলেছি। আর এই যে দেখেন পিঠাগুলা তুলতুলে নরম, আমি খেয়ে টেস্ট করে দেখছি যে মিষ্টি, লবণ সব কিছু একদম পারফেক্টভাবে হয়েছে, আর পারফেক্টভাবে হয়েছে পিঠাগুলা। তাই সবারই দাওয়াত রইল আমার পিঠার, সবার দাওয়াত রইল, সবাই চলে আসবেন পিঠা খেতে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।